হ্যাঁ, এই ঘরে কয়জন আছেন আপনারা আগে আসেন।
চারজন, আপনারা সহ চারজন। আপনারা কি একসাথে? একসাথে?
না, তারা আমরা ঘর ভিন্ন ভিন্ন তারা।
মোট কয়জন আছেন?
মোট কয়জন? চারজন দেন, চারজন, চারটা কেন যাচ্ছে বাচ্চা।
বড় লোক, বড় কয়জন আছেন?
বন্ধু সাগর,
আরে বাচ্চা।
আমরা ত্রাণ বিতরণের শেষ পর্যায়ের দিকে আছি
এ বাগরে নিয়েন, বাগরে নিয়েন।
বিস্কুটগুলো নিন।
আলহামদুলিল্লাহ। আর দুইটা গ্রাম বাকি আছে, পরন্তু বিকেল হয়ে গেল। এখন দেখা যাক কতটুকু সময় আমরা দিতে পারি।
বাচ্চা কয়জন আছে?
সাগর, তুমি এবং তোমার বন্ধু যারা সহযোগিতা করেছো তোমাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। অনেকেই ঘর থেকে বের হইতে পারতেছে না।
আরে লন।
খাবারগুলো একটু খেয়ে ফেলতে হবে, কারণ আমরা 10টা ঘুরাইছি। আপনি দুইবার নেন না, একবার তো এদিকে দেন, আগে দেন না।
আপনাদের কয়েল লাগবে কিনা? কয়েলের দরকার আছে কিনা?
ধরেন ধরেন, কয়েল ওষুধ ধরেন, লন।
আপনি কিছু বিস্কিটগুলো এখানে অনেকগুলো বিস্কিট আছে তো, দুই করে ভাগ করে নিয়ে।
হ্যাঁ, লন, যান যান। আল্লাহ হাফেজ।
আর আসেনি?
এ আপনাদের লাগবে, আপনাদের একটু আসেন, একটু আসেন।
ওই হইছে না, হইছে না সবাই।
আর কেউ আছে কিনা কল করেন, আর কেউ আছে কিনা, কয়জন আছে আমরা দেখে দিতে হবে, আমরা দেখে দিতে হবে।
আমরা কষ্ট করে দেখে
সামনে আসতে বলেন, আমরা আপনার কাছে দিয়ে দেবো। এদিকে সামনে আসতে বলেন, হ্যাঁ এদিকে সামনে আসতে বলেন। আপনি যান, সামনে যান, একটু এদিকে আসতে বলেন, এদিকে আসতে আমরা শুধু দেখি। না না, দিছি না তো। আরে না, দিছি না।
ঠিক আছে সাগর, বন্ধু, কার্যক্রমগুলো শেষ করি, পরে আপডেটটা তোমাকে জানাবো। এবং ধন্যবাদ সকল বন্ধুদেরকে যারা পাশে থেকেছে পরামর্শ দিয়ে, অর্থ দিয়ে।
এগুলো একটু খেয়ে ফেলতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, খাবার দিতে করতে পানি দিচ্ছে, খাবার দিচ্ছে। পানি লাগবে, পানি হেন লাগবে, আশ্রয় কেন্দ্র লাগবে পানি, বিস্কুট বিস্কুট
পানি অলরেডি গেছি
পানি কিন্তু শর্ট আছে, পানি কিন্তু শর্ট আছে, এটা খেয়াল রাখেন।
ওইখানে।